আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপেরও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিক সময় প্রচণ্ড রোগী আমরা প্রতিনিয়ত দেখতেছি। এই সমস্ত রোগীদের বেশিরভাগই যেই সমস্যা নিয়ে আসতেছে, আপনারা জানেন প্রচণ্ড পরিমাণ জ্বরের রোগী বেড়ে গেছে। অধিকাংশ জ্বরের রোগী তারা বেশিরভাগ যে সিমটমগুলো নিয়ে আসে দেখা যায় হাই গ্রেড fever, অনেক বেশি জ্বর থাকে এবং এদের বিভিন্ন জয়েন্টে ব্যথা, বিভিন্ন আর্থ্রাইটিস কমপ্লিকেশন তারা করে থাকে। আর প্যালপিটেশন, বুক ধরফর ধর করা অথবা বুকে জাম ভার হয়ে থাকা, চেস্ট টাইটনেস যেটাকে আমরা বলি, অনেক সময় ডাইরেক্ট চেস্ট পেইনই কমপ্লেন করে এরকম রুগী। আমি এই যে কয়েকদিনের আগেই একটা রুগী আসলো আমাদের এই জেলখানার যে দায়িত্বরত একজন পুলিশ কর্মকর্তা, ওনার ছেলের, ওনাকে নিয়ে, তিনি তার ছেলেকে নিয়ে আসলো। তো তার হলো জ্বর ছিল, হাই গ্রেড fever, জ্বর ভালো হয়ে গেছে, কিন্তু তার এখন palpitation, chest pain, chest tightness এবং আর্থ্রাইটিস, বিভিন্ন জয়েন্টে ব্যথা। হ্যাঁ, এরকম মনে হয় যে আসলে তার মনে হয় যে বুক বুকের ভিতরে হার্ট অ্যাটাক করছে, এইরকম সিমটম দেয়। হ্যাঁ, সিভিয়ার চেস্ট পেইন এরকম কমপ্লিকেশন করে, এরকম কমপ্লেইন দিতেছে। তো এই জন্য আপনাদের আমরা আমি বলতেছি আপনারা একটু সতর্ক হবেন। সেটা হচ্ছে জ্বর হলেই দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না। বেশিরভাগই জ্বর সাধারণত যেই সিমটমগুলো থাকে, হাই গ্রেড fever থাকে, মাসেল পেইন বা মাসেল ক্রাম্পিং সেটা থাকতে পারে, মাসেল মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা বা আর্থ্রাইটিস এইরকম সিমটম থাকতে পারে, চেস্ট পেইন চেস্ট পেইন থাকতে পারে, বুকে ব্যথা বা প্যালপিটেশন, বুক ধরফর ধরফর করা, এই সিমটমগুলো থাকে বেশিরভাগই। কোনো কোনো রোগী সাধারণত দেখা যায় নাক দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, এই সিমটমগুলো বেশিরভাগই এখন যে জ্বরগুলো আসতেছে এই সিমটমগুলো করে। এত আমাদের কাছে আসতেছে মনে হচ্ছে যে হার্ট অ্যাটাকের সিমটম এরকম, সিভিয়ার চেস্ট পেইন, রুগী অস্থির, অস্থিরতা, তার প্রচণ্ড বুক ভার, বুক ধরফর ধরফর করা, এই সিমটমগুলো কিন্তু এখন বেশিরভাগ রুগীদের দেখা দিচ্ছে। এটা হলো অবশ্যই করণীয় হলো বুকের একটা এক্স রে করে দেখতে হবে যে আসলে তার কোনো সমস্যা আছে কিনা। সর্বপ্রথম যে টেস্টটা করতে হবে ইসিজি করতে হবে অবশ্যই। কেন চেস্ট টাইটনেস বা চেস্ট পেইন এই সব জাতীয় রোগীগুলো সাধারণত হার্ট অ্যাটাকের কারণে হতে পারে, অথবা প্যালপিটেশন অনেক সময় থাকতে পারে বিভিন্ন কারণে। তো সাইনাস টেকিকার্ডিয়া থাকে, হার্ট রেট অনেক বেশি, এমনি জ্বর থাকলে হার্ট রেট বেশি, কিন্তু সাম্প্রতিক সময় যে জ্বরগুলো থাকে এতে হার্ট রেট আরও বেশি বেড়ে যায়, যার জন্য বুক ধরপড় ধরপড় করে, প্যালপিটেশন হয়। রুগী এই জন্য মেনলি হার্টের ডাক্তারের কাছে বেশিরভাগই আসে। এখন জ্বর নিয়ে যে যারা কমপ্লেন, যে জ্বর সাথে বুক ব্যথা বা বুক ভার, এই যে রুগী বেশিরভাগই রুগী হচ্ছে তাদের এই সিমটমগুলো থাকে। তো করণীয় হলো ইসিজি করতে হবে। ইসিজি করে দেখতে হবে যে কোনো ইসিজিতে কোনো প্রবলেম আছে কিনা, that's mean হার্টের কোনো সমস্যা আছে কিনা, এটা আমরা দেখবো। এরপর যেটা দেখতে হবে বুকের এক্স রে করতে হবে। অনেক সময় নিউমোনিয়া ডেভেলপ করে যায়, জ্বর সাথে নিউমোনিয়া খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য যদি নিউমোনিয়া থাকে তাহলে সেই রুগীকে প্রথম দিন থেকেই আইভি ইঞ্জেকশন শুরু করতে হবে। ওরালি যদি ঔষধ খাওয়া হয় সাধারণত এই নিউমোনিয়া রোগীগুলো অনেক কষ্ট হয়, এই জন্য আইভি প্রথম দিন থেকেই আইভি ইঞ্জেকশন দিতে হবে। কিন্তু বেশিরভাগই জ্বর যদি এটা চিকনগুনিয়া অথবা কোভিড নাইন্টিন যেরকম ছিল সেরকম কোভিডের কারণ যদি হয়, যেটা আপডেট ভার্সন টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, সেটার কারণে উনিশ সালের যে করোনা ছিল এখন দু হাজার পঁচিশ সালেও করোনা আছে, কিন্তু সেটা খুব কম, হ্যাঁ সেটা খুব কম, অত বেশি না। তো এই যে এক ভাই আমাকে বলল, জাহিদ খান, এই ভাই বলতেছে, একে জাহিদ খান, এই সিমটমটাও রুগীরা অনেক বলে যে মাথা ভার বা মাইগ্রেন এরকমও কমপ্লিকেশন থাকতে পারে জ্বরের সাথে। এক্ষেত্রে জ্বর সাথে যদি আপনার ব্যথা থাকে, এটা যদি এক্সাক্ট আগে থেকেই যদি আপনার ডায়াগনোসিস কেস হয় মাইগ্রেন, তাহলে তার কিন্তু স্পেসিফিক চিকিৎসা আছে। আমরা মাইগ্রেনের স্পেসিফিক চিকিৎসা করে থাকি। সাধারণত মাইগ্রেনের রুগীগুলো প্যালপিটেশন থাকে, এটা হার্ট রেট বেশি থাকে, তখন তাদের হার্ট রেট কমানোর জন্য বেশিরভাগই ডাক্তাররা দেখবেন যে হার্ট রেট কমানোর ওষুধ দেয়, লাইক এখানে প্রোপানল ট্যাবলেট দেওয়া হয় তাদের হার্ট রেট কমানোর জন্য, প্রোপানল, হ্যাঁ, যেটা হার্ট রেট কমাই দিলে তার মাইগ্রেন কিন্তু ডেভেলপ হবে। এখন এছাড়াও আমরা সাধারণত এই রুগীগুলোকে প্যারাসিটামল জাতীয় ঔষধ খাওয়াই ছয় ঘন্টা পর পর। মাইগ্রেনের সাথে যেরকম ছয় ঘন্টা পর পর ওষুধ খায় জ্বরের জন্য, অ্যাজ লাইক মাইগ্রেনের জন্য ছয় ঘন্টা পর পর ওষুধ খাওয়া উচিত। ইভেন কোনো কোনো রুগীরে তার ওভারডোজও প্রয়োজন হয়, maximum dose, not overdose, maximum dose প্রয়োজন হয়, যেখানে তার ওয়েট অনুযায়ী কোনো কোনো রুগীরে দুই হ্যাঁ দুইটা প্যারাসিটামল, that's mean এক ওয়ান গ্রাম প্যারাসিটামল তাকে সিক্স আওয়ারলি দিতে হয় এইরকম। এর সাথে যদি আপনার না কমে মাইগ্রেন, মাইগ্রেনের জন্য বলতেছি, তাইলে তার স্পেসিফিক চিকিৎসা আছে, সেইগুলো আমরা দেব। আর আমরা যেটার জন্য এখন লাইভ করতেছি সেটার চিকিৎসা হচ্ছে যে এই রুগীরও প্রথমেই আমরা ইসিজি করবো, ইসিজি করে দেখব যে হার্টের কোনো সমস্যা আছে কিনা। যদি হার্টের সমস্যা না থাকে ওকে ফাইন, কোনো প্রয়োজন নাই। জ্বর যদি ঠিক হয়ে যায়, সাধারণত কিছুদিন পর্যন্ত এই প্যালপিটেশন থাকবে। এই সময় পেশেন্টকে আমরা যেটা করব সেটা হচ্ছে জ্বরের চিকিৎসাটা করব, সাথে জ্বরের সময় দেখবেন যে তাদের নিউট্রিশনের ঘাটতি হয়, কেন? সে পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারে না। এই জন্য পর্যাপ্ত পরিমাণ বেড রেস্ট দিতে হবে, আমরা যেটা প্রলং বেড রেস্ট বলি, এবং সাথে ফ্লুইড তরল খাবার খেতে হবে। মনে রাখবেন যে জ্বর ছেড়ে গেলেই কিন্তু দেখেন ঘাম দেয়, ঘামের সাথে বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইটস আমাদের সোডিয়াম বের হয়ে যেতে পারে, লবণ ও পানি শরীর থেকে বের হয়ে যায় ওই ঘামের সাথে। সুতরাং সেই সেটা পূরণ করতে হবে। সেটা পূরণ করার জন্য আমরা তাকে খাবার স্যালাইন খেতে দিতে বলি, অথবা আমরা তাকে স্যুপ রান্না করে খেতে বলি, অথবা তরল জাউ ভাত খেতে বলি। এই জাতীয় ফ্লুইড জাতীয় খাবার বা তরল লিকুইড খাবার প্রচুর পরিমাণ খেতে দিতে হবে এই জ্বরের সময়। আর ছয় ঘন্টা পর পর অবশ্যই তার maximum dose of paracetamol like two tablet six hourly তাকে দিতে হবে। টেম্পারেচার যদি একশো দুইয়ের উপর হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট খাওয়াবেন, সাথে সাথে তার সাপোজিটরি দিতে হবে। ভুলেও, ভেরি মাচ ইম্পর্ট্যান্ট কথা, ভুলেও ডাইক্লোফেনাক জাতীয় ঔষধ খাওয়ানো বা সাপোজিটরি আকারে ব্যবহার করা যাবে না। অনেকে দেখা যায় ডাইক্লোফেনাক, ভল্টারিন সাপোজিটরি অথবা হ্যাঁ অন্যান্য সাপোজিটরি ব্যবহার করে পেইন কিলার, এটা সম্পূর্ণ ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। কেননা কেননা কারণ হচ্ছে এই রুগীর যদি আল্লাহ না করুক, এই রুগীর ডেঙ্গুর কারণেও কিন্তু হতে পারে। এখন ম্যাক্সিমাম রুগীর যে শরীর ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়, চোখের নিচে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, এইটা কিন্তু ডেঙ্গুর কারণেও হতে পারে। এখন ম্যাক্সিমাম হ্যাঁ ঢাকা শহরের বা আশেপাশের রুগীর যে ডেঙ্গুতে আক্রান্ত। সুতরাং এই রুগীগুলোকে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে কোনো ধরনের পেইন কিলার দেওয়া যাবে না, হ্যাঁ দেওয়া যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, তো তানভীর আহমেদ ভাই, আমরা আপনার প্রশ্নের জবাব দিতেছি, আগে আমরা এটা শেষ করে নিই যে জ্বরের চিকিৎসাটা যেটা বলতেছিলাম, সাপোজিটরি বলবো শুধুমাত্র প্যারাসিটামল সাপোজিটরি লাইক নাপা, এইস অথবা রেনোভা সাপোজিটরি, এইগুলো ব্যবহার করবেন, অন্য কোনো সাপোজিটরি ব্যবহার করবেন একশো দুইয়ের উপরে। পর্যাপ্ত পরিমাণ রেস্ট থাকতে হবে, সাথে ছয় ঘন্টা পর পর আমরা প্যারাসিটামল ট্যাবলেট ম্যাক্সিমাম ডোজ আমরা বললাম যে দেড়টা বা দুইটা রুগীকে খাওয়াবো, এটা আমরা খাওয়াবো অ্যাডাল্ট পার্সনের জন্য। আর বাচ্চা হলে আমরা তাকে তার পার কেজি বডি ওয়েট সাধারণত যদি মুখে খাওয়াই পনেরো থেকে বিশ মিলিগ্রাম আমরা পার কেজি বডি ওয়েট হিসেবে আমরা তাকে খাওয়াবো। এরপর আসতেছি তাকে নিউট্রিশনাল দেবো, ফ্লুইড, বিভিন্ন তরল খাবার দেবো। সাথে সাথে তাকে আমরা জিঙ্ক ট্যাবলেট পাওয়া যায়, জিঙ্ক সাথে vitamin B complex like zinc B, হ্যাঁ বি, এটা খুব পপুলার একটা, হ্যাঁ এই ট্যাবলেটটা আমরা দিতে পারি বা সিরাপ আকারে দিতে পারি, যদি বাচ্চা হয় সিরাপ, এটা দিবেন সকালে বিকালে দুইবার। সাথে এখানে এই ক্যালসিয়াম দিতে পারেন। এখানে অ্যাডাল্ট পার্সন হলে আমরা তাকে মুখে ক্যালসিয়াম দেব, লাইক সিক্যাল ডিএক্স এই জাতীয় ওষুধ। অথবা সাথে আমরা প্রতি সপ্তাহে একটা করে, জ্বর সেরে যাওয়ার পরও দেখা যায় এই ব্যথা থাকে, এই জন্য এই সময় তাকে এই জিঙ্ক বি সাথে সাথে ক্যালসিয়ামও তাকে খাওয়াইতে হবে। এক মাস পর্যন্ত আমরা এটা দেব। এবং প্রতি সপ্তাহে একটা চল্লিশ হাজার আয়ু ক্যালসিয়াম পাওয়া যায়, সেটা প্রতি সপ্তাহে উইকলি ওয়ান্স ক্যাপসুল দিতে হবে। এটা করলে সাধারণত এই জ্বর ভালো হয়ে যাওয়ার পরও কিন্তু এই রুগীগুলো একটু সুস্থ হতে সময় লাগবে। সুতরাং দুই সপ্তাহ তাকে বেড রেস্টে থাকতে বা এক সপ্তাহ বেড রেস্ট থাকতে আমরা বলি। সাধারণত সবচেয়ে ভালো হয় যদি পারে কমসে কম দশ দিন বেস্ট বেড রেস্টে থাকা, কিন্তু রুগী করে কি সে অন্যান্য কাজকর্মে আবার জড়ায় যায়, ফলে রুগী কিন্তু অসুস্থ হয়ে যায়। তো সুতরাং অবশ্যই আমরা এদিকে লক্ষ্য রাখবো। সেটা হচ্ছে যে আমরা যেটা বলতেছিলাম যে রুগীকে কোনো ধরনের কি দেব না, পেইন কিলার দেবো না। এরপর হচ্ছে রুগীর আমরা যেটা করবো, রুগীর জ্বর এই ছয় ঘন্টা পর পর প্যারাসিটামল খাওয়ার, ফ্লুইড খাওয়ার, বেড রেস্ট খাওয়া এবং সাথে সাথে calcium, zinc, vitamin B complex খাওয়ানোর পরও যদি ইমপ্রুভ না হয়, আপনি অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এটা তিন দিন পরেই যাবেন, তিন দিন পরেই যাবেন। হ্যাঁ, প্রথম দিন থেকে যদি সিভিয়ার চেস্ট পেন হয়, চেস্ট টাইটনেস হয়, প্রচণ্ড প্যালপিটেশন হয়, তাহলে প্রথম দিনই আপনি ডাক্তারের কাছে যাবেন, তিন দিন পর্যন্ত ওয়েট করবেন না। কে আমি প্রথম দিনই যদি সিভিয়ার চেস্ট পেইন হয়, এটা সাধারণত নিউমোনিয়ার লক্ষণ বা কোভিডের লক্ষণ বেশিরভাগই, যার জ্বর সাথে যদি এটা হয়, হার্ট অ্যাটাকের সাধারণত সিভিয়ার চেস্ট পেইন সাধারণত সেটা সরাই যায়, আর এটা সাধারণত সরাবে না। তারপরও ইসিজি করে আমরা দেখতে পারি যে এটা আসলে হার্ট অ্যাটাক কিনা। ইয়াং পিপল সাধারণত হার্ট অ্যাটাক হয় না, বয়স্ক রোগীদের সাধারণত হার্ট অ্যাটাক হয়। সুতরাং যারা জ্বর সাথে বুকে ব্যথা, এইটা মোস্টলি কোভিডের কারণে হতে পারে, এটা মোস্টলি নিউমোনিয়ার কারণে হতে পারে, এটা বা অন্যান্য ভাইরাল কারণেও হতে পারে। সেই জন্য আমাকে ইভ্যালুয়েশন করতে হবে। ইভ্যালুয়েশন যদি আমরা করতে পারি তাহলে খুব সহজেই। এই জন্য প্রথম দিন যদি সিভিয়ার চেস্ট পেন প্যালপিটেশন হয়, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার সাহেব আপনাকে একটা ইসিজি করে দেখবে এবং বুকের একটা এক্স রে করে দেখবে। এক্স রেতে যদি নিউমোনিয়া আমরা পাই, সাথে আমরা একটা সিবিসি করি, সিবিসি করে দেখবো। সিবিসিতে সাধারণত টোটাল কাউন্ট অনেক বেশি আসবে। নর্মালি চার হাজার থেকে এগারো হাজার থাকে, কিন্তু এখানে নিউমোনিয়া যদি ডেভেলপ করে পেশেন্টের, তাহলে এই জাতীয় রোগীর ডাব্লিউবিসির কাউন্ট, হ্যাঁ, এই যেটাকে আমরা টোটাল কাউন্ট বলি, এই ডাব্লিউবিসির পরিমাণ চার হাজার থেকে এগারো হাজার, এখানে দেখা যাবে পনেরো হাজার বিশ হাজার এরকম হয়ে যাবে। তাহলে এই রোগীকে প্রথম দিন থেকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। নিউমোনিয়ার চিকিৎসা, এটা নিউমোনিয়ার চিকিৎসা, হ্যাঁ, সেটা আইভি দেব। সাধারণত আমরা সেফট্রিয়াক্সন হ্যাঁ আইভি দিই দিয়ে থাকি, হ্যাঁ, কিন্তু মুখে দিলে সাধারণত সুস্থ হতে একটু সময় লাগে। এই কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে। আর অবশ্যই ডেঙ্গু চেক করতে হবে, কেন আমি ডেঙ্গু হয়েছে কিনা সেই টেস্টটাও করতে হবে। সুতরাং রোগীর অবস্থা অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। যদি রোগীর বিপি কমে যায়, ব্লাড প্রেশার কমে যায়, ব্লাড প্রেশার বাড়ানোর জন্য আমার আমরা সাধারণত এখানে ফ্লুইড দিয়ে থাকি, নর্মাল স্যালাইন আমরা সাধারণত দিয়ে থাকি, অথবা অন্য অন্য ই আছে, ঔষধ আছে, ডোপামিন, ডোবুটামিন, সেই জাতীয় ঔষধ দিয়ে রোগীর প্রেশার আমরা বাড়াই। তো জ্বরের জন্য হাই হুতাশ না, রেস্টে থাকবেন, জ্বর ভালো হয়ে গেল, বুক ব্যথা, বুক ভার এগুলো থাকতে পারে, সুতরাং রুগী রেস্টে থাকতে হবে। যদি দুই সপ্তাহ রেস্টে থাকে, ঠিকমতো যদি ফ্লুইড খাবার খায়, তাহলে রুগী অবশ্যই ভালো থাকবে। আচ্ছা, এই হলো। আচ্ছা, আমার এক ভাই বলতেছে যে আমার আম্মু নিয়মিত দুই বেলা করে র্যামও খায়। নর্মালি ইসোমেপ্রাজল এই যে যেটা বলছেন এটা, আচ্ছা, তাও তার গ্যাস কমতেছে না, পেট ফুলে থাকে, সাথে অমিডনও খায়, তিন বেলা খায়। আচ্ছা, কি করব? এই জন্য তানভীর আহমেদ ভাই, আপনার জন্য যেটা দরকার, আপনার মার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে যে কোনো একজন ডাক্তার কাছে নিয়ে দেখা। আমরা কিছু ইনভেস্টিগেশন দিয়ে থাকি যে পেপটিক আলসার ডিজিজ হয়েছে কিনা, এই জন্য আমরা তাকে এইচ পাইলোরি টেস্ট করাই থাকি, অথবা তাকে যদি এই যে র্যামো তার ম্যাক্সিমাম ডোজ খাওয়ানোর পরও যদি না কমে, আমরা তাকে কিছু ইনভেস্টিগেশন করি, লাইক এইচ পাইলোরি করে থাকি, করে দেখি যে তার কোনো পেপটিক আলসার ডিজিজ আছে কিনা, থাকলে সেইটার চিকিৎসা দিতে হবে। এটা সুন্দর চিকিৎসা আছে, আমরা ট্রিপল থেরা আমরা এই জাতীয় ট্রিপল থেরাপি বলি, সেই ট্রিপল থেরাপি যদি দেওয়া হয় তাহলে রুগীটা সাধারণত আপনার ভালো হয়ে যায়। কিন্তু আপনাকে অবশ্যই শিওর হতে হবে। অনেক সময় আলট্রাসোনোগ্রাম করে দেখি যে অন্য কোনো সমস্যা আছে কিনা, যেটা থাকে সে অনুযায়ী ব্যবস্থা নিন। সুতরাং অবশ্যই তানভীর আহমেদ ভাই, আপনি একজন ডাক্তার কাছে যান এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিন। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকার পেয়েছেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি, দোয়া করবেন আমার জন্য এবং সমস্ত রুগীদের জন্য। আর সবাই ভালো থাকার চেষ্টা করি। এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেকে দূরে থাকুন। বৃষ্টির যদি পানি লাগে তাহলে কিন্তু বেশিরভাগই রোগী জ্বরে আক্রান্ত হয়, তো সেদিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।